বাঙালি মানেই ভাত ডাল আর মাছ, কিন্তু হৃদয়ের এক কোণে রাজত্ব করে একটাই রাজা, বিরিয়ানি। বিরিয়ানি শুধু খাওয়ার নয়, এটা একটা ইমোশন, ভালোবাসার এক অন্য নাম। আর আজ সেই বিরিয়ানির গন্ধে ভালোবাসার টানে চলে গেছিলাম বেলদা বাসস্ট্যান্ডের ওপর স্থিত বিরিয়ানি হাউসে। গিয়েই আগে উঁকি মারলাম বিরিয়ানির হাঁড়িতে। হাঁড়ির ঢাকনা খুলতেই বিরিয়ানির গন্ধে খিদে পেয়ে গেল। রিসেন্ট কিছু বছরে বেলদাতে অনেক বিরিয়ানির দোকান খুলেছে, কিন্তু বেলদার বিরিয়ানি হাউস এখানকার সব থেকে পুরনো বিরিয়ানির দোকান। আর এখানেই আপনি পাবেন বেস্ট কলকাতা স্টাইল বিরিয়ানি। একটা ধামসা আলু আর আপনার মনের মতো চিকেন পিস, একটা ডিম, স্যালাড, রায়তা দিয়ে ফুল প্লেট বিরিয়ানির দাম মাত্র 100 টাকা। বিরিয়ানি হাউসের বিরিয়ানি আমার তো মন পছন্দের। দোকানের হাইজিন নিয়ে কোনো কথাই হবে না। আর আমরা রান্না করার জায়গাটাও দেখলাম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। নমস্কার, আজকে চলে এসেছি আমরা বেলদার আমার যেটা সব থেকে ফেভারিট আর বেলদার সব থেকে পুরনো বিরিয়ানি দোকান বেলদা বিরিয়ানি হাউস, বাস স্ট্যান্ডের ওপর। কথা বলে নেবো ওনারই মালিকের সাথে। আপনার দোকান কত বছরের?
10 বছর।
বিরিয়ানি ফুল প্লেটের দাম কত?
100 টাকা।
আর হাফ প্লেটের দাম?
হাফ 80 টাকা। স্পেশাল 120 টাকা, 2 পিস চিকেন থাকছে।
কটা থেকে কটা দোকান খোলা থাকে?
12টা থেকে চালু হয়, রাত 8টা 9টা।
তা এমন কি বিরিয়ানিতে আপনি অ্যাড করেন যে বিরিয়ানির টেস্ট এত ভালো হয়?
এই তো উপরওয়ালা, আমার কিছু করার নেই, ঠিক আছে, যা সকলেই দেয় আমিও তাই দেই।
আচ্ছা। বিগত 10 বছর ধরে আমি এখানে বিরিয়ানি খাই, আর স্বাদে তো এর কোনো তুলনাই হয় না। এখানে বসে খাওয়ার সাথে প্যাক করে নিয়ে যাওয়ার ব্যবস্থাও রয়েছে। বেলদার এটি একমাত্র দোকান যেখানে প্রপার কন্টেনারে বিরিয়ানি প্যাক করে দেওয়া হয়। প্যাকিংয়ে কোনো এক্সট্রা চার্জ নেই। প্রায় বিরিয়ানি দোকানে আমার যেটা নিয়ে প্রত্যেকবার কমপ্লেন রয়ে যায় সেটা হলো রাইসের একটু কম কোয়ান্টিটি, আর আমার বিরিয়ানি রাইসটা একটু বেশিই চাই। কিন্তু এখানে আপনাকে বলতে হবে না, বসে খেলে তো থালা ভর্তি অনেকটাই রাইস দেন এনারা, আর প্যাকিংয়ে একদম কন্টেনার ভর্তি রাইস থাকে। বিরিয়ানি হাউসের বিরিয়ানির কোয়ান্টিটি আর কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমিও একটা full plate special chicken biryani নিলাম। অর্ডার রেডি হয়ে চলে এলো টেবিলে। আলুটা দেখুন, আলুটা শুধু দেখুন। এখানে আমার সব থেকে ভালো লাগে আলু। আলুটা এত নরম, পুরো ভেঙে যাবে। চিকেন কোনো কথা নেই, স্পেশাল বিরিয়ানি নিয়েছি আমরা। 2 পিস চিকেন রয়েছে, ডিম রয়েছে একটা স্পেশাল। বাঙালি আমরা, হাতেই বিরিয়ানি খাবো।
এই পুজোর ইয়ে হলো নাকি?
দারুণ খেতে, কোনো কথা হবে না। আমার বেলদা বিরিয়ানি হাউসের বিরিয়ানি আমার সব থেকে ফেভারিট। আপনি যদি এখানে একবার খেয়েছেন, বাকি বেলদায় আপনি কোথাও বিরিয়ানির সেই স্বাদ পাবেন না। এটা বহু পুরনো বেলদার বিরিয়ানি দোকান। আমার তো খুবই ভালো লাগে এখানে বিরিয়ানি। চিকেন এত সুন্দর রান্না আর খেতেও সুস্বাদু। এখানে চিকেনের যেরম পিস আপনারা চাইবেন সেরম পিস পাবেন, কোনো এক্সট্রা টাকা লাগে না। এখানকার রায়তাতে একটা কাঁচা লঙ্কার হালকা ফ্লেভার পাবেন, দুর্দান্ত টেস্ট। আমি তো 3 বাটি শুধু রায়তাই খেলাম। এক কথায় অসাধারণ খেতে বিরিয়ানি এখানে।
উনি হচ্ছেন আমাদের মাসে মাসে পুরনো কাস্টমার।
আপনার বিরিয়ানি এখানে কেমন লাগে?
বিরিয়ানি বেলদায় বর্তমানে অনেক দোকান রয়েছে, কিন্তু আমার জ্ঞানত প্রথম দোকান এটা। সবগুলোতে প্রায় টেস্ট করা হয়েছে। এবারে আমার মূলত এখানটারই পছন্দ, ভালো লাগে। অন্য দোকানকে খারাপ বলবো না, সেটুকু রাইট নেই, কিন্তু এটা পছন্দ হয়, ভালো লাগে, এই জন্য নিয়ে যাই।
আপনি কত বছর ধরে বিরিয়ানি নিচ্ছেন এখান থেকে?
6-7 বছর হয়ে গেল।
আপনার ভালো নাম?
অসমঞ্জ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে বেলার।
এত দূর থেকে এখানে বেলদায় বিরিয়ানি নিতে আসেন?
হ্যাঁ, এক এক সময় আসতে হয় তো। একটু খড়গপুর গেছিলাম শপিংয়ে, সেখান থেকে ফেরার সময় নিয়ে যাচ্ছি। রান্না করা তো হয়নি, এখান থেকে গেলেই হয়ে যাবে।
খুব ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন।
এনাদের ব্যবহার, দোকানের হাইজিন, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি আর স্বাদে এনারা A1। সব কথার এক কথা, বেলদাতে আমার খাওয়া অন্যতম সেরা বিরিয়ানির ঠিকানা Biriyani House. Location Belda Digha বাসস্ট্যান্ডের ওপর সন্ধ্যা মোবাইল দোকানের ঠিক পাশেই। বিরিয়ানি লাভার্সরা আর দেরি কেন? আপনারাও বেলদা বা তার আশেপাশে থাকলে পেট পুজো করতে অবশ্যই একদিন চলে আসুন বেলদা বিরিয়ানি হাউসে। Thank you for watching.